এই দেখো, এই দিদিভাইয়ের মেয়ে দেখো, এই যে মেয়ে, এই সরি সরি দূর মেয়ে মেয়ে করছি দেখছো, আমি ছেলে ছেলে।
এ সাত
এই কাকিমারা অনেক দিন থেকে ভেবেছিল দেখা করবে দেখা করবে, আমার বরকে জিজ্ঞেস করেছে কোথায় থাকে, আমার বড় অ্যাড্রেস না দিয়ে চলে গেছে।
হ্যাঁ
তো এই দেখো অর্কের মতো ওই যে একজন।
দেখো দেখো বাবু দেখো, সূর্য বল।
তবে আন্টিরাও চলে যাচ্ছে কালকে না?
আমরা পরশু দিন ছাব্বিশ তারিখে।
ও পরশু দিন, পরশু দিন চলে যাবে। তো আমরাও তো আর দেড় মাস মতো থেকে চলে যাব।
হ্যাঁ
তো যাই হোক, যা করিয়েছে আমাদের আমরা বাড়িতে গিয়ে করতে পারবো বলো, এমন কিছু কঠিন কিছুই না। যা যা আমাদের থেরাপি দিয়েছে আমরা বাড়িতে গিয়ে মানে ভালোভাবে করাতে পারবো, আরো মানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে। তো যাই হোক, চলো, ভালো লাগলো তোমাদের সাথে দেখা হয়ে।
হ্যাঁ
এই যে পুচকিটা, পুচকু পুচকু, নাম কি ওর?
পুচকু সূর্য।
আচ্ছা আচ্ছা। আর ওই যে অর্করও ব্যায়াম হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি, আর এখন দিদিরা যাচ্ছে ওখানে। তা ঠিক আছে, চলো টাটা।
হ্যাঁ টাটা
হ্যাঁ টাটা, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা করে দাও বাবু, টাটা টাটা। এদিকে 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 দেখো দেখো দেখো, এই যে।
এই যে এই যে এই যে এই যে, ওলে বাবা, আরে বাবা, বাহ বাহ,
আরে বাবা রে, দেখ মনিকা, ধর ধর, দেখো দেখা দে মুখ তোল।
দেখতে ঠাম্মা
ঠাম্মা দেখবে।
ঠাম্মা দেখবে, কালকে দেখেছি ঠাম্মা।
ওলে বাবা রে, টাটা করে দাও, টাটা করে দাও।
ও টাটা টাটা টাটা, মুখ তুলো মুখ তুলো মুখ তুলো মুখ তুলো, Tata tata.
বেটা এখন যাচ্ছে ব্যায়াম করতে, আমাদেরটা হয়ে গেল, আমরা বাড়ি যাচ্ছি। Mood নেই, মুড নেই, চলো থেরাপি করে নাও।
ও ঠাম্মা এখনই দেখবে।
তাই তো বাড়িতে চলে আসলাম, তোমার সাথে তখন টাটা করে দিলাম। আর যেটা বলার ছিল তারপরে তো কথা হচ্ছিল, মানে ওই দিদিরা, দিদির মা মানে ওনার শাশুড়ি মা, যেটা বাচ্চাটার ঠাকুমাও আমাদের ভিডিও দেখে, তো কালকে তাকে জিজ্ঞেস করেছে, দেখো কি হাসছে, দেখো দেখো, ওরে ওরে বাবা। তাও আজকে ভালোভাবে থেরাপি করেছে, মানে কাশছে তাও হাসতে হাসতে থেরাপি করেছে, বিকেলে করবে কি জানি না। তো যাই হোক, তো ঠাকুমা বলছে যে কালকে দেখা হয়েছে, ওরা তো চলে যাবে, মানে মনটা খারাপ হয়েছিল, বলছে তোমার সাথে দেখা হবে না, সত্যি দেখা হয়ে কি ভালো লাগলো, বাড়িতে আসার আগে দেখা হলো, মনটা শান্তি পেলাম, এই বলছে। তো যাই হোক, ভালো লাগলো আমারও দেখা হয়ে, মালদা থেকে এসছে দিদিরা, তো দেখা হয়ে ভালোই লাগলো। তো বলছে যেগুলো থেরাপিগুলো দেখিয়েছে আমরা অনায়াসে বাড়িতে করতে পারবো, কোনো অসুবিধা হবে না। তো দেখি আমাদেরও তো চলে যাওয়ার মানে কথা, চলে যাব, তো ওখানে গিয়ে বাড়িতে করাবো, আবার হয়তো দু তিন মাস পরে আসবো। তো এটাই বলা ছিল যে সবাই মিলে ভিডিও দেখে ভালোই লাগে। তো thank you ঠাকুমা, তোমাকেও বলে দিলাম, অর্কেরও ঠাকুমা। তো চলো, হ্যাঁ ওই তো কার্তিককেও বলেছিল যে দিদিভাইয়ের সাথে একটু কথা বলতে চাই, দেখা করতে চাই, কোথায় থাকো তোমরা অ্যাড্রেস বলো। তো সেই কথায় কথায় ও চলে এসছে, আর বলতে পারিনি যে কোথায় থাকি, তাই নালে এসে দেখা করে যেত অনেকদিন আগেই, দেখা হয়নি, খুব খারাপ লাগছিল তাদের, বলছে দেখা হচ্ছে না। তো আজকে এত খুশি হয়েছে, মুখ দেখে বোঝা যাচ্ছে যে বলছে যাওয়ার আগে যে দেখা হয়ে যাবে এভাবে ভাবতে পারিনি, খুব খুশি হয়েছি দেখা হয়ে। তো ঠিক আছে, thank you, এভাবেই ভালোবাসা দিয়ে দিও।